বড় বড় ডায়লগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না দিয়ে সিকিউরিটি ছাড়া সন্দেশখালিতে ঘুরে আসুক। বড় বড় ডায়লগ কলকাতার বুকে বসে এক হাজার পুলিশ নিরাপত্তা নিয়ে ডায়লগ না মারাটা উচিত। ওনার এটা জানা উচিত এবং উনি জানেন পশ্চিমবাংলায় এটা কালচার এবং ট্র্যাডিশনে পরিণত হয়ে গেছে। রাতেবেলা বাড়ি থেকে মেয়েদের তুলে নিয়ে যাব গ্রামের দিকে, চুরি করে চাকরি দেবো, খাদ্য চুরি, রেশন চুরি, গরু চুরি। ওই কালীঘাটের পরিবারটা এটার পেছনে জড়িয়ে আছে। যতদিন না পশ্চিমবাংলা থেকে এদেরকে হাঁটানো যাবে, এদেরকে তাড়ানো যাবে, ততদিন পর্যন্ত পশ্চিমবাংলার কোনো উন্নতি হবে না। পশ্চিমবাংলায় তৃণমূলকালে তৃণমূল শাসনে এই ধরনের লোকজনই সরকার চালায়। তাই জন্য মমতা ব্যানার্জিদের এদের প্রোটেকশন দিতে হবে, শেখ শাহজাহানের মতন লোকজনকে প্রোটেকশন দিতে হবে। এই শেখ শাহজাহানের মতন লোকজন এরা মানুষের পর্যায়ে পড়ে না, এদেরকে আমি মানুষের পর্যায়ে ফেলি না, জন্তু জানোয়ারের পর্যায়ে ফেলি। আর শেখ শাহজাহান তো তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জিদের অ্যাসেট, নইলে ওই কালীঘাটের ওই বাড়িগুলো কি করে হচ্ছে, আর ওই যে গাড়িগুলো করে যে ইডি সিবিআই দপ্তরে যাচ্ছে সেগুলোই বা কি করে হচ্ছে, আর অন্যান্য জিনিস যেগুলো হচ্ছে কি করে হচ্ছে। এই যে আগে উনি টালির চালের বাড়িতে থাকতেন, এখন ওনার পরিবারের লোকজনের বাড়ি কি? দু হাজার এগারো সালের আগে উনি সব জায়গায় বলে বেড়াতেন, দেখিয়ে বেড়াতেন, ছবি দিয়ে বেড়াতেন যে টালির চালের বাড়িতে আমি থাকি। এখন কোন বাড়িতে থাকেন উনি? ওনার ভাইপো কোন গাড়িতে ব্যবহার করে যান? সেগুলো কি ওই সারদায় ওনার ছবি এঁকে এঁকে, ছবি এঁকে এঁকে আর কাকের ছবি এঁকে এঁকে ওইগুলো বিক্রি করে করে সারদা থেকে টাকা নিয়ে নিয়ে তৈরি হলো? উত্তর দেওয়া উচিত মমতা ব্যানার্জির, লাজ লজ্জা বলে কোনো জিনিস থাকলে।
তৃণমূলের প্রতিনিধি দল সন্দেশখালিতে যাচ্ছে, মানুষদের সঙ্গে কথা বলছে, তাদের কারোর কাছে টাকা বাকি আছে কিনা, ইভেন শিবু হাজরার কাছে তাদের টাকা, তারা টাকা পায় কিনা, এসব নিয়ে সব খোঁজ নিচ্ছে। এমনকি তিন মন্ত্রী যাবেন, পার্থ ভৌমিক, ব্রাত্য বসু, সুজিত বসুরা, কিন্তু বিরোধীদের ঢুকতে দেওয়া হচ্ছে না কেন? সন্দেশখালী কি কোনো রহস্য?
এইসব মন্ত্রীর কোনো এইসব মন্ত্রীর কোনো দাম আছে নাকি? পার্থ চট্টোপাধ্যায় যখন ধরা পড়লেন, দেখেন দেখলেন না কত জনের সাথে সম্পর্ক কি? হ্যাঁ, আর বিরোধীদের ঢুকতে দেবে কেন? বিরোধীদের ঢুকতে দেবে না। এটা তৃণমূলের গায়ের জড়ি, রুল অফ ল নেই, রুলার্স ল চলছে। তার কারণ হচ্ছিল বিরোধীরা ঢুকলে সত্যি কথা বেরিয়ে আসছে, মানুষ প্রতিবাদ করছে। ব্রিটিশ আমলে মানুষের মধ্যে থেকে ভয় চলে গিয়েছিল, মৃত্যু ভয় চলে গিয়েছিল। আজকে পশ্চিমবাংলা সেই দিকে যাচ্ছে। যারা যারা তৃণমূলকে সাপোর্ট করছেন, যারা চুরি করছেন, যারা মেয়ে তুলে নিয়ে যাচ্ছেন, যারা জোচ্চুরি করছেন, মনে রাখবেন সারা জীবন করতে পারবেন না। কোনো রাজত্ব সারা জীবন চলেনি, একদিন ক্ষমতা যাবে।
দাদা একটা প্রশ্ন, বাংলার মেয়েদের জন্য মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, যুবশ্রী, কন্যাশ্রী এগুলি করছেন, কিন্তু সেই তৃণমূলের নেতারা বাংলার মেয়েদেরকে রাতের অন্ধকারে তুলে নিয়ে যায় এমন গুরুতর অভিযোগ, বিস্ফোরক অভিযোগ। তাহলে মহিলাদের যে উন্নতির উন্নয়নের কথা বলেন সেটা কোথায়?
বেসিক্যালি মহিলাদের উন্নয়নের কথাটা উনি ভাঁওতা দেওয়ার জন্য বলেন। এককালে ডক্টর মমতা ব্যানার্জি লিখতেন তো, এটা আমরা জানি এবং শুনেছি। বেসিক্যালি উনি যেটা চেষ্টা করেন নিজের পরিবারের উন্নতি এবং উন্নয়ন। উনি ওনার ভাইপো যে গাড়িটা করে রাস্তায় চলাফেরা করেন, সেটা যদি পশ্চিমবাংলার দশ কোটি মানুষ চলাফেরা করতো, ওই গাড়ির অর্ধেকের অর্ধেক দামের গাড়ি তো যদি দশ কোটি মানুষ চলাফেরা করতো, তাহলে আমি বুঝতাম যে না, বাংলার উন্নতি হয়েছে।
লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে বাংলার মেয়েদের কিনতে চাইছে তৃণমূল, কি মনে করো?
লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে বাংলার মেয়েদেরকে কিনতে চাইছে তৃণমূল, শুধু তাই নয়, যদি আজকে সরকারটে তৃণমূল কংগ্রেস না থাকতো বাংলার মেয়েদের আরও বেশি উন্নতি হতো এবং পাঁচশো টাকার জায়গায় আরও পাঁচ হাজার টাকা তারা রোজগার করতে পারতো। বেসিক্যালি যারা চোর, গুন্ডা, বদমাইশ তাদের দিয়ে সরকার চালানো হচ্ছে এবং চুরি, জোচ্চুরি, লম্পট, রাহাজানি এগুলোই হলো তৃণমূল কংগ্রেসের কালচার এবং ট্র্যাডিশন।
দাদা, ভোটের আগে তৃণমূল স্লোগান দিয়েছিল যে বাংলা নিজের মেয়েকেই চায়। বাংলা কি নিজের এমন মেয়েকে চেয়েছিল যার শাসনে বা যার রাজত্বে বাংলার মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে?
বাংলা নিজের মেয়েকে চায়, এই শাসনটা কথা বলার মতন কথা ছিল। অ্যাকচুয়াল জিনিসটা ছিল হচ্ছে হলো মমতা ব্যানার্জি সারা জীবন সরকারে থাকবে এবং যেদিন উনি থাকবেন না তার পরিবারের লোকজন করে কমে খাবে, সেই ব্যবস্থাটা করে গিয়েছিলেন, সেই জন্য তিনি এই স্লোগানটা দিয়েছিলেন।
অর্থাৎ বাংলার মানুষের জন্য তৃণমূল সরকার নয় বা মমতা ব্যানার্জি সরকার নয়।
করেছেটা কি করেছেটা কি একটা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন দেখাতে পারবে? একটা নতুন এসএসকেএম, এই আরজিকর, পিজি এগুলো বাদ দিয়ে একটা নতুন হসপিটাল দেখাতে পারবে? বাংলার ছেলেমেয়েরা বাংলায় কাজ পায় না, বাইরে চলে যাচ্ছে, দেখাতে পারবে? সন্দেশখালি তো ছেড়ে দিন, আরও একশোটা জায়গা আছে। এটা পশ্চিমবাংলার প্রথম ঘটনা নয়, এরকম এক হাজার ঘটনা আছে, আমরা মামলা করছি, আমরা জানি। রাতেবেলা বাড়িতে ঢুকে মেয়েদের তুলে নিয়ে যাওয়া হয়, এটা পশ্চিমবাংলার কালচার এবং ট্র্যাডিশনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে এই তৃণমূল কংগ্রেস। চাকরি চুরি পশ্চিমবাংলায় ছিল। তাই একটা দিন আসবে যেখানে মানুষের আর মৃত্যু ভয় থাকবে না, কারণ গ্রামের মানুষদের মেরে ভয় দেখিয়ে কেটে, আজকে এই পুলিশ বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এগুলো করে মানুষকে ভয় দেখিয়েছে। এই ভয়টা যেদিন মানুষের কেটে যাবে না, সেদিন আমি মনে করি না পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস যারা করেন তারা পশ্চিমবাংলায় আর থাকতে পারবেন।